আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দেব হাতে থাকা গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। গাজা উপত্যকায় ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল, নিহত 115 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। আজ বৃহস্পতিবার সকাল থেকে বিকাল হওয়ার আগেই গাজায় 115 ফিলিস্তিনিকে হত্যা করে দখলদার ইসরায়েল। গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ট্রাম্প। ফের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দখল করার কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে গাজা নিয়ে কথা বলেন ট্রাম্প। ওই সময় তিনি জানান, যুক্তরাষ্ট্রের গাজা নিয়ন্ত্রণ নিতে পারলে ভালো হবে, এরপর সেখানে ফ্রিডম জোন তৈরি করা হবে, এতে সেখানকার মানুষ নিরাপদে বসবাস করতে পারবেন। এদিকে জেলেনস্কিকে না শান্তি চুক্তি আলোচনায় থাকছেন না পুতিন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির আহ্বান সত্ত্বেও দেশটির চলমান যুদ্ধ নিয়ে তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিতব্য শান্তি আলোচনায় থাকছেন না রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের পক্ষ থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। বৃহস্পতিবার 15 মে এই শান্তি আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা বলেছে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সর্বশেষ জানিয়ে দেব, ভারতের অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ। পাকিস্তান সেনাবাহিনী ভারতের অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়াও পাক সেনাবাহিনী ভারতকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়েছে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী শেহবাজ বলেছেন, যুদ্ধ নাকি শান্তি চাও তোমরা, সেই সিদ্ধান্ত তোমাদের। পাকিস্তানের সৈনিকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। বুধবার রাতে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক হামলা চালাচ্ছে দখলদার ইসরায়েল। আজ বৃহস্পতিবার সকাল থেকে বিকাল হওয়ার আগেই গাজায় 115 ফিলিস্তিনিকে হত্যা করে দখলদাররা। ফিলিস্তিনি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গত কয়েকদিনের চেয়ে গাজায় আজ বেশি হামলা চালানো হচ্ছে। স্বাস্থ্যখাতের সূত্রের বরাতে তারা এখন পর্যন্ত 115 জনের মৃত্যু তথ্য নিশ্চিত করেছে। তবে এই 115 জনের মধ্যে নারী ও শিশু, পুরুষ কতজন তা স্পষ্ট করা যায়নি। গত 13 মে মধ্যপ্রাচ্যে সফরে আসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সৌদি আরব ও কাতার সফর শেষে আজ তিনি সংযুক্ত আরব আমিরাতে গেছেন। দখলদার ইসরায়েল ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর আগেই হুমকি দেয়। তিনি এই অঞ্চলে থাকা অবস্থায় যদি হামাস তাদের সঙ্গে কোনো যুদ্ধবিরতি না করে তাহলে গাজায় ব্যাপক হত্যা চালানো হবে। কাল শুক্রবার ট্রাম্প মধ্যপ্রাচ্যে ছেড়ে যাবেন, কিন্তু এখনও যুদ্ধবিরতির কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তবে দখলদাররা ট্রাম্প যাওয়ার আগেই গাজায় বর্বরতার পরিমাণ বাড়িয়ে দিয়েছে। গতকাল বুধবার প্রায় 100 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনারা। আজ এ সংখ্যা 100 ছাড়িয়েছে। গাজায় 2 মাসেরও বেশি সময় ধরে অবরোধ আরোপ করে রেখেছে ইসরায়েল। এতে করে সেখানকার মানুষ অনাহারে জীবনযাপন করছেন, কিন্তু দখলদাররা তাদের হামলা বন্ধ রাখেনি। এতে করে নিমিষেই ক্ষুধার্ত ক্লান্ত এসব মানুষের প্রাণ ঝরে যাচ্ছে।
পাকিস্তান সেনাবাহিনী ভারতের অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। এছাড়া পাক সেনাবাহিনী ভারতকে মানসিকভাবে বিপর্যস্ত করে দিয়েছে বলেও জানিয়েছেন তিনি। একই সঙ্গে ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে প্রধানমন্ত্রী শেহবাজ বলেছেন, যুদ্ধ নাকি শান্তি চাও তোমরা, সেই সিদ্ধান্ত তোমাদের। পাকিস্তানের সৈনিকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এসব কথা বলেন। বুধবার রাতে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তানের সেনাবাহিনী ও সৈনিকরা ভারতকে চরম মানসিক ধাক্কা দিয়েছে বলে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ জানিয়েছেন। পাঁচশো সেনাবাহিনীর সৈনিকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, আমাদের থেকে বড় শত্রু ভারতকে অনেক বিলিয়ন ডলারের যুদ্ধ সরঞ্জাম আছে বলে তারা গর্ব করত, কিন্তু আপনারা তাদের অহংকার মাটিতে মিশিয়ে দিয়েছেন, তাদের বড়সড় ধাক্কা দিয়েছেন। তিনি আরও বলেন, ভারত ভাবত যে পাকিস্তান প্রচলিত যুদ্ধকৌশলে অনেক পিছিয়ে, কিন্তু আপনারা যেভাবে যুদ্ধ করেছেন তা প্রমাণ করে দিয়েছেন যে আমরা শুধু প্রচলিত যুদ্ধই নই, প্রযুক্তিগত দিক থেকেও সমানভাবে প্রস্তুত। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সরাসরি ভারতকে উদ্দেশ্য করে বলেন, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত, আবার শান্তির জন্য সিদ্ধান্ত তোমাদের। তিনি ভারতের উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ভারত যদি আমাদের পানি প্রবাহ বন্ধ করে দেয়, সেটা হবে আমাদের জন্য বড় রেড লাইন। পানি আমাদের অধিকার, সেই অধিকার রক্ষায় আমাদের সাহসী সেনাবাহিনী লড়াই করবে। উল্লেখ্য, জম্মু কাশ্মীরের পেহেলগামে সম্প্রতি হামলার পর সম্প্রতি ভারত সিন্ধু পানি চুক্তি সাময়িকভাবে স্থগিত ঘোষণা করে দেয়। ভারতের এই পদক্ষেপকে শেহবাজ সরকার পাকিস্তানের স্বার্থের জন্য হুমকি বলে আখ্যায়িত করেছে। কাশ্মীর ইস্যুতে শেহবাজ শরীফ বলেন, কাশ্মীর ইস্যু জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী সমাধান করতে হবে, তারপরে বাণিজ্য আলোচনার কথা ভাবা যেতে পারে। শুধু বাণিজ্য নিয়ে আলাদা আলোচনা নয়, এটি হতে হবে একটি সমগ্র আলোচনার কাঠামোর অংশ হিসেবে।